জয় গুরু, নমস্কার সকলকে। আমরা একটা ধারাবাহিক আলোচনার মধ্যে ছিলাম, সেই আলোচনাটা হলো গায়ত্রী সন্ধ্যা বন্দনা। কিন্তু এখন অনেক পর্ব এসে আমাদের সামনে উপস্থিত হয়েছে, যেমন এখন পিতৃপক্ষ চলছে, অনেকেই পুরো পক্ষ ধরেই পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণাদি করবেন, কেউ কোনো একটা কল্পকে আশ্রয় করে করবেন, কেউ বা হচ্ছে কেবল মহালয়ার দিন করবেন। এখন আমার বক্তব্য হচ্ছে যে যে কল্পটি আশ্রয় করুক তর্পণ করতে হবে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখি বেশিরভাগ মানুষ মহালয়ার দিনই পিতৃতর্পণ করে থাকেন, সময়াভাবে হোক বা অন্য কোনো কারণেই হোক। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়ার কারণে, আত্মীয় পরিজনদের সাথে পূর্বের ন্যায় সেই যোগাযোগ সূত্র না থাকার কারণে বা বিদেশি শাসনকালে আমরা অনেকেই আমাদের নিজের যে পিতৃভূমি ছেড়ে চলে এসেছি, বাধ্য হয়েছি, ফলে বংশাবলীর যে তালিকা সেইগুলো বিলুপ্ত হয়ে গেছে, হারিয়ে গেছে। ফলে আমরা অনেক সময়তেই অনেকেই আছে মামার বাড়ির টাইটেল জানেন না, বা মামার বাড়ির টাইটেল জানলেও গোত্র জানেন না। অনেকে মায়ের বাবার নাম জানেন, আবার অনেকে জানেন না। অনেকে মায়ের বাবার নাম জানলেও তার ঠাকুরদাদা অর্থাৎ প্রমাতামহ, বৃদ্ধ প্রমাতামহের নাম জানেন না। অনেকেরই ইচ্ছা হয় আমি আমার শিক্ষাগুরু নামে একটু তর্পণের জল দেব, কিন্তু শিক্ষাগুরুর নাম জানলে গোত্র জানেন না। এই রকম ক্ষেত্রে তর্পণ করতে গিয়ে আপনি যে সমস্যায় পড়বেন বা সমস্যা মনে হতে পারে আপনার, এই ক্ষেত্রে শাস্ত্র কি কোনো ব্যবস্থা দিয়েছে সেই নিয়েই আজকে আলোচনা করব। দেখুন, শাস্ত্র চান কোনো ব্যক্তি যদি ধর্মাচরণ করতে চান, তার যখন যেমন সামর্থ্য শ্রদ্ধা ভক্তি সহকারে সে যেন সেই রকম শাস্ত্রীয় বিধি আচরণ করতে পারেন, তার জন্য তার বিভিন্ন রকম ব্যবস্থা শাস্ত্র রেখেছে। আজ থেকে কয়েক বছর আগেই মুনি ঋষিরা অনুভব করেছিলেন আমাদের উত্তরসূরিদের পরিণতি কী হবে, সেটা বুঝেই তারা কেউ তর্পণ করতে গেলে পূর্বপুরুষের নাম না জানা থাকলে তারা কিভাবে শ্রাদ্ধ বা তর্পণ করবেন তার উপরে কিন্তু তারা আলোচনা করেছেন।
সেই আলোচনার নিরিখে আজকে আমি আলোচনা করছি যে কোনো ব্যক্তি তর্পণ করতে গেছেন, কোনো তার নিকট ব্যক্তির উদ্দেশ্যে জল দেওয়ার ইচ্ছা, বা যেগুলো একেবারে দিতেই হবে, পিতা পিতামহ প্রপিতামহ, পিতার নাম জানেন, পিতামহের নাম জানেন, প্রপিতামহের নাম জানেন না, বা মাতামহর নাম জানেন, প্রমাতামহ বৃদ্ধ প্রমাতামহের নাম জানেন না, পিতামহীর নাম জানেন, প্রপিতামহী নাম জানেন না, আবার মাতামহীর নাম জানেন, তারপর থেকে দুজনের নাম জানেন না, বা আপনার শিক্ষাগুরু যাকে আপনি ছোটোবেলায় খুব ভালোবাসতেন, নাম জানা আছে, টাইটেল জানা আছে, গোত্র জানা নেই, কিন্তু তার উদ্দেশ্যে আপনার বয়সের একটা সীমা এসে মনে হচ্ছে আমি আমার সেই মাস্টারমশাইয়ের উদ্দেশ্যে আজকে মহালয়ার পবিত্র দিনে বা পিতৃপক্ষের পবিত্র দিনে আমি একটু জল দেব, তিনি যেখানেই থাকুক আমার হাত থেকে পাওয়া এই জলে তিনি তৃপ্তি লাভ করুন, এই রকম কামনা রেখেছেন, কিন্তু গোত্র জানেন না, তাই দিতে সংকোচ বোধ করছেন। কোনো সংকোচের কারণ নেই। শাস্ত্র এই বিষয়ে কী বলছেন? আমাদের তর্পণ সার বলে একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থে আশ্লায়ন মুনির একটা বচনকে ধরা হয়েছে। সেখানে বলছে যে নামান্য বিদ্যাংশ তৎপিতৃপিতামহ প্রপিতামহ ইতি অত্র পিত্রাদীনাং নাম অজ্ঞানে গোত্র সম্বন্ধ অনন্তরম দেবদত্ত পিতরি ইত্যাদি প্রযোজ্যম। তেন অমুকো গোত্রঃ প্রমাতামহ শ্রী অমুকো দেবশর্মা প্রমাতামহ দেবশর্মা তৃপ্যন্তামেতৎ সতিল গঙ্গোদকং তস্মৈ সদা ইতি প্রয়োক্তব্যম। আচ্ছা, তার মানে যার বাংলাটা দাঁড়ায় এই যে পিত্রাদির অর্থাৎ পিতা আদি নাম অজ্ঞাতে অর্থাৎ জানা না থাকলে, হ্যাঁ, তাহলে কি করবেন না, যারা পিতা পিতামহ প্রপিতামহের নাম অজ্ঞাত থাকেন তারা গোত্র এবং সম্বন্ধ, ধরুন কারোর গোত্র হচ্ছে কাশ্যপ, তাহলে কাশ্যপ গোত্র। এবার আপনি কি বলবেন? প্রপিতামহ অর্থাৎ ঠাকুরদার বাবার নাম জানেন না, তাহলে অমুক গোত্র প্রপিতামহ, তাহলে সম্বন্ধ এলো আপনার সাথে, তার সম্বন্ধ কি?
অমুক দেবশর্মা, এই যে দেবশর্মা যেখানে বলার কথা সেখানে আপনি কি বলবেন না, সেইখানে আপনি দেবদত্ত এইটা বলে দেবেন, দেবদত্ত। অর্থাৎ নাম না জানা থাকলে গোত্র এবং সম্বন্ধ উল্লেখ করে জল দিয়ে দিলেও তিনি পেয়ে যাবেন। আর এক জায়গায় বলছে যদি এখন গোত্র না জানা থাকে সেই ক্ষেত্রে কি করবেন। এখানেও আমাদের হচ্ছে হিমাদ্রিধৃত ব্যাঘ্রপাদের উক্তিকে ধরা হয়েছে, অজ্ঞাত গোত্রাণাং মুপাধ্যায়াদীনাং তর্পণে কাশ্যপ গোত্র উল্লেখ্য কার্য তস্মাদাহু সর্বা প্রজা কাশ্যপ ইতি শ্রুতে গোত্রনাশে তু কাশ্যপ ইতি। এটা হচ্ছে হিমাদ্রিধৃত বচন, যার বাংলাটা দাঁড়ায় এই যে অজ্ঞাত গোত্র উপাধ্যায়াদির তর্পণে কাশ্যপ গোত্রের উল্লেখ করবে। অর্থাৎ তুমি যদি কোনো ব্যক্তির উপাধ্যায়াদি মানে যারা পড়িয়েছেন, হ্যাঁ, তাদের আদি শব্দে আছে মানে আরও থাকতে পারে, একটা সূত্র যেমন পিত্রাদি মানে পিতা সহ আরও, এবং উপাধ্যায়াদি বলে উপাধ্যায় সহ অন্যান্যরা, তাদের যদি গোত্র আপনার না জানা থাকে তাহলে তুমি কি করবে না কাশ্যপ গোত্রের উল্লেখ করবেন। বচনটা যেটা বলেছে তার বাংলা, অতএব সকল প্রজাই কাশ্যপ গোত্র সম্ভূত বলা হয়, এইরূপ শ্রুতিতে আছে। গোত্র নাশ হলে, কারো যদি গোত্র নাশেও কাশ্যপ গোত্র হবে, এইরূপ হিমাদ্রিধৃত ব্যাঘ্রপাদের উক্তি। সুতরাং নাম বা গোত্র যদি কোনোভাবে বিস্মৃত হন, নাম জানেন গোত্র জানেন না, তাহলে কাশ্যপ গোত্র বলে দেবেন। আর যদি নাম না জানা থাকে তাহলে সম্বন্ধ এবং গোত্র উল্লেখ করে হলেও তর্পণ করবেন, তর্পণ বন্ধ করবেন না। আমরা যে প্রচলিত প্রবাদ শুনে আসছি, হারিয়ে ফিরিয়ে কাশ্যপ গোত্র বা যার কোনো গোত্র নেই তাই তিনি তার কাশ্যপ গোত্র, এইটা যে একেবারে অযৌক্তিক বা মন গড়া কথা তা নয়। তার প্রমাণ হচ্ছে এই কথাটাই যে গোত্র নাশে তু কাশ্যপ, আর একটা হচ্ছে তস্মাদাহু সর্বা প্রজা কাশ্যপ। তো আশা করি সামান্য একটু আলোচনা আমি করলাম, বিষয়টি আপনাদের ভালো লাগবে এবং কাজে উপকারে আসবে। জয় গুরু, নমস্কার সকলকে।